আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন driving class B D. Driving class বিডিতে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ আলী আজম। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো নতুন যারা ড্রাইভার আছেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকেই জানতে চেয়েছেন যে এক্স করোলা গাড়ির ইন্টেরিয়র ভিতরে যে কোথায় কোন সুইচ আছে এবং কোন সুইচের কি কাজ, এসি কিভাবে ছাড়তে হয়, টোটাল এক্স করোলা গাড়ির ভিতর সম্পর্কে তারা জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য যারা এক্স করোলা গাড়ি সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আর কথা না বলে আমি দেখানোর চেষ্টা করব যে একটি এক্স করোলা গাড়ির ভিতরে কোথায় কি থাকে। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
বন্ধুরা, প্রথমে দেখাচ্ছি ড্যাশবোর্ডের যে মিটারগুলো। তো আমি চাবি দিয়ে কারেন্টের লাইনটা দিয়ে নেই। এই যে গাড়িতে ড্যাশবোর্ডে এখন যে মিটারটা দেখতে পাচ্ছেন, এটা সি লেখা আছে নিচের দিকে, উপর লেখা আছে এইচ। সি মানে কুল, এইচ মানে হট, মানে এটা হচ্ছে গাড়ির টেম্পারেচার মিটার। গাড়ি যদি ওভার হিট হয়ে যায় তখন এই যে লাল কাঁটাটা এটা এইচের দিকে চলে যাবে। নর্মালি এটা মিডলে থাকে। এবং এই সাইডে দেখেন লেখা আছে ই এবং এফ। ইতে এটা হচ্ছে ফুয়েল মিটার, গাড়িতে তেল কতটুকু আছে সেটা এখানে শো করে। এরপরে এই সাইডে বাম সাইডে দেখেন এই একটা কাটার মতন দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে গাড়ির যে কিলোমিটার মাইলেজ, এটা জিরো করে এবং অডিও মানে কিলোমিটার দেখা যায়, এটা থেকে জিরো করা যায়। সব মিলে এটা হচ্ছে কিলোমিটার দেখার জন্য, মাইলেজ দেখার জন্য। এবং এই যে বড় যে মিটারটা দেখেন, এটা হচ্ছে স্পিড মিটার। এই যে দেখেন এই কাঁটাটা দেখেন, এরকম একটা প্লাস্টিকের একটা কাঠির মতন, জাস্ট এটা চেপে ধরলে ধরলে এই মাইলেজ মিটারটা ওঠানামা করে। এই সাইডেও থাকে অনেক সময় অনেক গাড়িতে। আর এই যে মিটারটা দেখেন লাল কাটা, এই যে দেখেন এদিকে একশো আশি পর্যন্ত, এটা হচ্ছে স্পিড মিটার। আপনি কত স্পিডে চালান, এই যে কে এম লেখা, কত স্পিডে চালান সেটা এইটাই শো করবে। এরপর যদি আপনি এই সাইডে দেখেন এই যে উইন্ডোগুলো, এটা হচ্ছে এসির উইন্ডো। দেখেন নিচে যে একটা চাকার মতন থাকে, এটা দিলে ডান বাম করে। আপনি এসিটা ডানে নিতে চান, এসির বাতাসটা নাকি বামে, এই যে দেখেন ওই ভিতরে দেখা যাচ্ছে কিন্তু। আর এটা হচ্ছে উপর নিচ করে, আপনি যদি বন্ধ করে দিতে চান নিচে নেবেন এবং উইন্ডোটা খুলে দিলে উপরে, এই যে মানে নিচের দিকে দিলে এসির বাতাসটা আর আসবে না এই জানালা থেকে। এখানে আরেকটা রয়েছে সেম, ওই সাইডে যেটা দেখাইছি, ডান বাম করলে এসির বাতাস ডানে যাবে বামে যাবে। এবং এই পাশেরটা দিলে এটা একটু মনে হয় নষ্ট আছে, যে কারণে উপর নিচ হচ্ছে না, কিন্তু এটা বন্ধ করা যায়, নিচের দিক দিলে বন্ধ হয়, উপরের দিক দিলে খুলে যায়, এটাও সেম। এবং একদম বাম পাশে আরেকটা থাকে, বাম সাইডে যে সিট, সেই সিটের এই কোনায় যে দেখেন এখানে একটা থাকে, নিচেরটায় যদি দেন তাহলে ডান বাম হয়, উপরটায় দিলে বন্ধ হয়। এরপরে দেখেন এসির ফাংশন, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি, এটা দেয়া থাকবে সবসময়, এখানে একটা বাতি জ্বলবে। এরপরে যে সুইচটা, এটা যদি এখানে থাকে এসির বাতাস ভিতরেরটা ভিতরেই থাকবে এবং এই সাইডে নিয়ে আসলে বাহির থেকে এসিতে বাতাসটা টেনে ভিতরে নিয়ে আসবে। এই যে সুইচটা, এটা এমার্জেন্সি সুইচ, এটা চাপ দিলে চারটে ইন্ডিকেটর, গাড়ির চার কোনায় যে হলুদ চারটে ইন্ডিকেটর সেটা জ্বলে এবং এখানেই আবার চাপ দিলে বন্ধ হয়ে যায়।
এরপরে দেখেন এই যে আর একটা সুইচ, এটা হচ্ছে প্যাসেঞ্জার সুইচ। প্যাসেঞ্জার বসার পর যদি সিট বেল্ট না বাঁধে তাহলে এখানে একটা লাল বাতি জ্বলে থাকে। এই যে দেখেন, এটা যদি ঘুরান এসি বাড়ে, এসির বাতাসটা বাড়ে। এটা শুধু এসির বাতাস, যত এদিকে নেবেন তত এসির বাতাসটা বাড়বে, এদিকে নিলে এসির বাতাস কমবে। আর এটা হচ্ছে এসি মুড, আপনি এসিটা মাথার কাছে জানলায় এসি নেবেন, এখানে মাথা এবং পায়ে একই সাথে এসিটা চলবে, এটা শুধু পায়ে চলবে যদি এই বরাবর রাখেন। এবং এটা পায়ে এবং জানলার কাছে গ্লাসের ওখানে ড্যাশবোর্ডের ওখানে একটা ফাঁকা জায়গা আছে, এই যে দেখেন এখানে এই বরাবর রাখলে এখান থেকেও এসির বাতাসটা বের হবে। আর এটা হচ্ছে শুধু নিচের দিকে, এই যে। এরপর এটা হচ্ছে এই নীল দিকে যদি এই সুইচটা থাকে, এই যে দেখেন দাগটা, এই যে একটা প্রত্যেকটা কাঠের মাথায় একটা দাগ দেখেন, এটাই হচ্ছে চিহ্ন। এটা যদি এই নীলের এখানে থাকে তাহলে ঠান্ডা, যত ঘুরে এই লালের দিকে আসবে তত গরম বাতাস বের হবে। তো এটা সাধারণত নীলের দিকেই রাখতে হয়, বা যদি ঠান্ডা একটু কম চান তাহলে উপরের দিকে উঠিয়ে দিতে পারেন।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়ের উপর কোন গাড়ির ভিডিও পেতে চান। চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।